আচ্ছা আমার ভুল হয়ে গেছে, তোমাকে বলে। আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, বলে তাকবীর নারী তাকবীর। এটা প্রশ্ন উত্তরের গজল আছে, মানে এতে আদার্স কিছু না, কিছু ইসলামিক শিক্ষা। মানে আমি ওকে প্রশ্ন করব, উত্তর দেবে, ও প্রশ্ন করবে, আমি উত্তর দেব, এইরকম একটা প্রশ্ন উত্তরের গজল। আপনারা যদি পারমিশন দেন বলবো? হ্যাঁ ঠিক আছে, এসো তো বলবো নাকি দাদা, অসুবিধা নেই তো? ঠিক আছে। এর মধ্যে অনেক কটা ঘটনা রয়েছে, একটা গজলের মধ্যে অনেক কটা আছে। বলছিলাম যেটা, যে জানা যায় রুকু সিজদা নেই কেন, শুয়োরের গোশত কেন আমরা খাই না, মরা মাছ হালাল কিন্তু মরা মুরগি কেন হারাম, এর মধ্যে কিছু ঘটনা রয়েছে। তবে একটু মন দিয়ে শুনতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। এবং এরপর একটা নতুন গজল বলবো, যেটা নতুন ঘটনা, যে ওই দান করিলে হযরতে আলী এক টাকা দান করলে একশো টাকা পাবে। আমরা শুধু শুনি, কিন্তু মানে এটা বোঝার ব্যাপার আছে যে কেমন করে পাবো, কেউ পেয়েছে কিনা। আমরা শুধু বলি ও বাবাজি এক টাকা দান করলে একশো টাকা পাবে, শুধু বলে, কিন্তু কোথায় কে পেয়েছে কি হয়েছে, তবে তো মনে একটা বিশ্বাস হবে যে উনি পেয়েছে মানে আমি পাবো, নাকি দাদা? তো সেই ঘটনা ইনশাআল্লাহ তুলে ধরবো। এখন আপনাদের সঙ্গে প্রশ্ন উত্তরের গজল বলবো, এটা একটুখানি সময় লাগবে, একটু ধীর স্থির ভাবে মন দিয়ে শুনতে হবে, ঠিক আছে? প্রশ্ন করবো?
হ্যাঁ,
একটু ইকোটা কমিয়ে দাও। হ্যাঁ, ইকোটা একটু কমিয়ে দাও। হ্যালো, আর একটু কমিয়ে দাও, হালকা ইকো। হ্যালো, হ্যাঁ ঠিক আছে। আমি তোমাকে প্রশ্ন করব?
হ্যাঁ করো।
যেহেতু আজকে সময় বেশি নেই, কটা বাজে?
দশটা
দশটা চোদ্দ, ঠিক আছে, আর হয়তো এক ঘন্টা খানেক মতন হবে।
হ্যাঁ।
তো ধরো তুমি আমার সাথে কত বছর আছো? আট বছর।
আট বছর। হ্যাঁ।
আমি আর বেশি দিন গাইবো না, এটা আমি চিন্তা ভাবনা করেছি।
আচ্ছা।
আমার পরে তোমরা যে আমার দলটাকে ধরে রাখতে পারবে, এটা আমি দেখতে চাই আজকে তুমি সত্যিকারে পারবে কিনা। কি তোমাকে আমি দুটো তিনটে প্রশ্ন করব, দুটো প্রশ্ন করব, আমাকে উত্তর দিতে হবে। আর যদি না তুমি উত্তর দিতে পারো কি করব?
কি করবে
কি করবো বলো?
কি করবে? শিখিয়ে দেবে আর কি।
না, ওরকম না। তোমাকে যদি উত্তর না দিতে পারো, তোমাকে ওই যেতে যে যেখানে শিয়াল ঘুরছিল ওখানে গাড়িতে নিয়ে দিয়ে চলে যাও।
তুমি ওসব বাদ দাও, দশ পাঁচ টাকা ফাইন করো।
ফাইন করবো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, চলো, বেশি কথা বলে লাভ নেই, ঠিক আছে? একটু সরে দাঁড়াও, কোথায় মেরে দেবো।
আচ্ছা ঠিক আছে।
শোনো, প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার।
প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার, না যদি দাও জবাব কি করব?
বললাম পাঁচ টাকা
ফাইন করব? কি করব? ফাইন করব তো? আচ্ছা ঠিক আছে। প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার। প্রশ্ন করব?
করো।
তুমি নামাজ পড়ো?
হ্যাঁ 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 পড়ি।
কেমন করে পড়ো?
নামাজ পড়ি, প্রথমে নিয়াত করতে হবে, তারপর
মাইকটা দূরে নাও, মুখের ভিতরে।
আচ্ছা ঠিক আছে। প্রথমে নিয়াত করতে হবে, তারপরে সানা পড়ার পরে সূরা কেরাত পড়ার পরে রুকু সিজদা করার পরে বৈঠক, তারপর সালাম ফেরাতে হবে।
রুকু করবে, সিজদা করবে। জানাজা পড়ো?
হ্যাঁ পড়েছি, হ্যাঁ অনেক পড়েছি।
জানাজার সময় কি করে, কেমন জানাজা পড়ো?
জানাজার সময় নিয়াত করে আর দোয়া পড়ে তারপরে সালাম।
যখন জানাজার জন্য ইমাম সাহেব কি বলে, জানাজার নামাজ আরম্ভ হবে, আপনারা জলদি চলে আসবেন বলে না?
হুম।
তো জানাজার নামাজের কথা বলে। এই নামাজ পড়লে যদি রুকু সিজদা করো, জানাজার নামাজ পড়তে গেলে রুকু সিজদা কেন তাহলে করো?
ঠিক আছে, তুমি প্রশ্ন করো, আমি ইনশাআল্লাহ
আমি তোমাকে সুরে বলি, শোনো। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? ভালো করে শোনো। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, না যদি দাও জবাব করবো ফাইন তোমার। তাকবীর দাও, নারী তাকবীর। আচ্ছা আমার দিকে কারা কারা? কেন হাত তুলতে ভয় লাগছে? আমার দিকে তুমি, আমার দিকে তোমরা তো তাকবীর দেবে, হাতটা নাও। এর দিকে কারা কারা? যা দুদিকে হলে কি হবে? নৌকা এক নৌকায় পা রাখতে হবে।
এই আমার দিকে, এই আমার যুবক ভাইরা,
তোমার সেই পিছনে ওনারা?
হ্যাঁ ওনারাও আছে, এইদিকে আছে।
আচ্ছা ওনাদের থেকে তুমি তকবীর নেবে, ওনারা তো তোমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে, তো ওনাদের থেকে আজকে তুমি তকবীর নেবে আর আমি এদের থেকে নেব। এরা আমার দিকে, ওনারা ঠিক আছে।
আমার দিকে। ঠিক আছে, একবার তাকবীর দেন তো, নারাই তাকবীর।
এই তুই কার দিকে রে? তুই এক্ষুনি হাত তুলে আমার দিকে ফেলে ওর দিকে কেন হচ্ছে? তোর আব্বাকে আছে এখানে।
আচ্ছা
আমার দিকে তোমরা। আচ্ছা আমার দিকে কে না হাত তুলে দেখো। আমার তুমি, তাহলে তুমি ওইদিকে চলে যাও। না উত্তর দাও।
ঠিক আছে, তুমি বললে জানা যায় রুকু সিজদা নাই কেন, তাহলে উত্তরটা শোনো, মন দিয়ে শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়।
শোনো, সে জুতো নিয়ে পালাচ্ছে, ভাবছে হয়ে যাবে ভাই হেরে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই কারণে জুতো নিয়েও ভয়েতে আগে পালাচ্ছে। আমি হারবো না করছি, তোরা টেনশন নিবি নি। আগের বছরে শোন, আগের বছরে সে একটা ঝগড়া করেছিলাম না আবুল কালাম সাহেব, আমি হেরেছি। আমি জীবনে কোনোদিন হারিনি আর আজকেও হারবো না, তোদের কথা যদি আমি যদি হারি তোদের মান সম্মানের ব্যাপার, আমি হারবো না, টেনশন নিবি।
আজকে হেরে যাবে।
চলো
শোনো, উত্তরটা মন দিয়ে শোনো।
হ্যাঁ,
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়।
বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি, বলো না।
শোনো, মন দিয়ে শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়। রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার, রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার। দিলাম জবাব তোমার,
তাও ফাইন এখন আমার।
পাঁচশো বলে পাঁচশো এক টাকা, মানে দাদাও ওর দিকে। এ বললো রুকু সিজদার হক শুধু আল্লাহ, আল্লাহ ছাড়া কারোর কাছে ঝোঁকা যাবে না, কাউকে সিজদা করা যাবে না, কাউকে রুকু করা যাবে না। তাই মাইয়াতের জানাজা, জানাজার যে মাইয়াতটা সামনে রাখা থাকে, ওই কারণে আমরা দোয়া পড়ে সালাম ফিরে নি, রুকু সিজদা করে। তাই তো?
একদম।
তাহলে বোঝা গেল। আচ্ছা আরেকটা প্রশ্ন করব, এই লাস্ট প্রশ্ন তোমাকে।
করো। আচ্ছা,
দেখবো তুমি কত ভাতের একটা চাল, হাঁড়ির একটা চাল টিপলে বোঝা যায়।
আচ্ছা,
একটা টিপি যে আরেকটা দেখবে
ইনশাআল্লাহ। তুমি দাও।
আচ্ছা তুমি দুম্বা, ছাগল, উট, গরু, ভেড়া এইগুলো আমাদের জন্য কি জায়েজ তো?
একদমই জায়েজ।
কুরবানি করা যায়?
হ্যাঁ।
দুম্বা, ছাগল, উট, গরু এর গোশত খাও তো?
হ্যাঁ খাই, খুব খাই।
শুয়োর?
না, নাউজুবিল্লাহ।
শুয়োর কেন খাও?
হারাম তাই খাই না।
হারাম, কিন্তু হারামটা কেন?
ঠিক আছে, তুমি প্রশ্ন করো। হ্যাঁ।
দুম্বা, ছাগল, উট, গরু এই যে গোশ, সিনা, সিনার গোশ, তারপরে রানের গোশ, আর দেখবে শুয়োরের গোশ যখন টাঙানো থাকে দেড় ইঞ্চি মোটা চর্বি।
হ্যাঁ।
তারপরে কিরম ভাবো? শোনো, তোমাকে প্রশ্ন করছি, শোনো। দুম্বা, ছাগল, উট, গরু ধর্মে হালাল জানি, দুম্বা, ছাগল, উট, গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। আরেকটা কথা বলি, আমার অনেক মেয়ে ছেলে মহিলারা মুফতি সাহেব আছে, এনারা কি বলে শুয়োরের নাম নেবা তবা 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 তবা, কেন একচল্লিশ দিন নাকি নাপাক হয়ে যায়? বলে না? বলে একচল্লিশ দিন নাকি শুয়োরের নাম নিলে নাপাক হয়ে যায়। আর কোরআনে তো এর কথা আছে, তাহলে ওই কোরআনে ওই জায়গাটায় যেখানে ওই নামটা আছে সেইখানটায় গিয়ে তাহলে কোরআন শরীফ নিয়ে আস্তে আস্তে পুকুরের ধারে চলে যাবে, গিয়ে যে ওই নামটা বলবে তাড়াত করে লাফ মেরে গোসল গোসল করে আ পাক সাফ হয়ে আবার নাম।
কোরআনে যদি না পাক হয় কোরআনে কেন ওর নাম থাকবে? কিছু কিছু মানে এরকম গুজব কথা বলে না। যাই হোক, আমি একে কি বললাম?
দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি।
সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, না যদি দাও জবাব করব ডবল ফাইন তোমার।
ঠিক আছে, দু মিনিটটা একটু বাড়ালে ভালো হতো না?
না,
দু মিনিট ঠিক আছে, ইনশাআল্লাহ দেবো। একবার তাকবীর দেন তো, নারাই তাকবীর। হ্যাঁ দেখেছো,
ওই কে বলছে?
তুমি বললে।
আচ্ছা, এরকম যদি নিয়ম করা হয় যে হারবে তাকে পুকুরে ফেলে দেওয়া হবে, তার যারা লোক হবে তাদের পুকুরে ফেলে দেওয়া হবে।
ঠান্ডার সময় এমনি কাজ হচ্ছে। শোনো, তুমি বললে দুম্বা ছাগল উট গরু এগুলো ইসলামে জায়েজ, কিন্তু শুকর হারাম কেন? আমি তাহলে বলি শোনো, সুরে বলবো না কথায় বলবো?
আমি তোমায় কথাই বলি।
আচ্ছা ঠিক আছে, শোনো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার।
শুনছো?
আমি কি অন্যদিকে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশতে তৈরি হয় ক্যান্সার।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যেটা উম্মতে মুহাম্মাদির জন্য ক্ষতিকারক সেটা হারাম।
কি করব, ঘুরে যাবো? ঠিক আছে,
একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর। হ্যাঁ শোনো,
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশতে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, দিলাম জবাব তোমার,
দাও ডবল ফাইন এখন আমার।
কি করব? আচ্ছা ঠিক আছে, উত্তর তো এ তো হেরে গেলে,
দিয়েছি তো উত্তরটা।
আচ্ছা ঠিক আছে, শোনো, খেলা শেষ?
না, খেলা শেষ না, এবার একটু আমি তোমাকে প্রশ্ন করব। হ্যাঁ, আমি প্রশ্ন করব।
কি প্রশ্ন? আমাকে প্রশ্ন করবে?
হুম হুম, তুমি পারবে?
ঠিক আছে করো। আমি কথা বলে কথা বলেছি সময়
না। ঠিক আছে, আমি তাহলে প্রশ্ন করছি। হ্যাঁ, তোমরা সব দাদার দিকে ছিলে তো?
আমি তোমাকে আমি তোমাকে ছাত্র কেমন হয়েছে দেখতে চাই, তাই প্রশ্ন।
হ্যাঁ
তুমি আমাকে কেন প্রশ্ন করবে?
তা আমি কেমন ওস্তাদের ছাত্র সেটাও তো মানুষকে দেখায়।
মানে তুমি ঘুরিয়ে কান ধরছো, মানে কেমন তুমি হুজাইফা আমিও দেখব, তাই তো? মানে এখনো তুমি যে ওস্তাদ আমাকে পুরোপুরি
না না একদম আমার মন থেকে মানি। এই মানুষকে একটু দেখাতে শোনো,
নারী তাকবীর। ঠিক আছে, জিতে যাবো। বলো।
ঠিক আছে চলো চলো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম।
মরা মাছ ইসলামে খাওয়া হারাম নয়।
না, নয় হারাম। হ্যাঁ, ওই জন্য মন দিয়ে শুনতে হবে। শোনো,
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম?
মরা মাছ ইসলামে খাওয়া নয় হারাম, কিন্তু মরা মুরগি
কেন হারাম?
হারাম।
হ্যাঁ,
জবাই করে দিলে তো মরে যাবে।
না, জবাই করা নয়, ওই কিল মারা, তারপরে ঘাড় মুটকে।
আচ্ছা ঠিক আছে, ভালো আরেকবার প্রথম থেকে বলো।
শোনো, বলছি শোনো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, না যদি দাও জবাব
করব ফাইন তোমার।
আবার আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাকি ফাইন করবে, আবার ওস্তাদ কিরম দেখবে। যা ঠিক আছে, তোমার মতন ছাত্রের কপালে দরকার লাগে বাবা গো। যাই হোক, তুমি আমাকে প্রশ্ন করলে মরা মাছ যদি, খুব সাংঘাতিক প্রশ্ন করেছো, মরা মাছ যদি খাওয়া হালাল হয়, মরা মুরগি কেন হারাম? ঠিক আছে, উত্তর দিই।
দাও।
ঠিক আছে বাবা, বলবো? তাকবীর দাও, নারী তাকবীর। ঠিক আছে, তোমরা আমাকে জিতিয়ে দেবে তো, জোরে চেঁচিয়ে জিতিয়ে দেবে। শোনো
শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত সব গোশত সই শুষে নেয়। শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত সব গোশত ওই শুষে নেয়। রক্তে থাকে জীবাণু, গোশত দূষিত হয়, যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়, তবে রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার।
এটা জানো তো, রক্ত পান করা হারাম তো? রক্ত পান করা হারাম, ঠিক বলবে তো?
একদম ঠিক হ্যাঁ,
বলবে।
রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার, রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার। দিলাম জবাব তোমায়,
কি করবে বলো এখন আমার?
যাই হোক, ড্র ড্র বলছি, এখনো ড্র হয়নি। যাই হোক, আর একটু বুঝিয়ে বলতে হবে, হ্যাঁ হ্যাঁ,
খুলে বলতে। তার মানে তুমি এখন অনেক বাকি আছো। আচ্ছা ঠিক আছে, বলি শোনো। এই মরা মাছ দেখবে পচে গেলে ওর কাঁটাকে ও রান্না করে খায়, তাই না? কিন্তু মুরগি যদি মরে যায়, কিছুক্ষণ পরে, এক মিনিট পরে তাকে খালপোশ করে যে জবাই করে, এই মুরগি মরে গেছে, আচ্ছা মরে গেছে কি করবে? জবাই করে দেবে। যদি আমরা জানি জবাই করে খাবো না, কিন্তু কেন খাবো না?
এর কারণ হচ্ছে দেখবেন টুপিওয়ালা দাড়িওয়ালা যদি কোনো হোটেলেতে যায়, আমাদের চাচা বলে, দাড়িওয়ালা দেখলেই চাচা হয়ে যায়, জন ছেলে হলেও চাচা। যাই হোক, আল্লাহ ভালো করুক। তো দেখবেন যখন হোটেলে কোনো রেস্টুরেন্টে আমরা খেতে যাই, চিকেনের কথা যদি বলি, তখন আমাদের ওয়েটার এসে বলে যে চাচা হালাল করা, এরকম করে দেখায়, হালাল করা। কেন? জানে এরা মাল মটকানো খাবে না, মটকে দিলে এরা খাবে না। এর কারণ হলো এইটাই যে মুরগি জবাই করলেও মরে যায়, আর কিল মেরে বা গদ্দান মটকে দিলে মেরে ফেলে, তাকে খালপোশ করে খাওয়া যায়। এর কারণ হলো, একটু ভালো করে বুঝিয়ে দিই, একটু সময় নেব। দেখবেন ডাক্তাররা আমাদের রেড মিট খেতে মানা করে, গরুর গোশ, খাসি যেগুলো লাল লাল মাংস, কিন্তু মুরগির মাংস বলে এটা খাওয়া যাবে, কম খাবে, কিন্তু মুরগির মাংস সেরকম ক্ষতি নেই। কেন? মুরগির মাংসটা এমন একটা জাত, এমন একটা পদার্থ, এই মুরগির মাংসটা হলো এই ঠিক স্পঞ্জ মতো একটা, কিছুটা কিছুটা পুরো না, যেমন স্পঞ্জ পানির মধ্যে দেবে, দেখবেন পানিটা আস্তে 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 টেনে নেবে। এই সাদা মাংস হলো এমন, ওই যে মুরগিটা মরে যাবার পরে কিছুক্ষণের মধ্যে সঙ্গে সঙ্গে যে ভিতরে রক্তটা থাকে, ওই গোশটা আস্তে আস্তে রক্তটা রক্তটা আস্তে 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 শুষে নেয়, ওই গোশের ভিতরে রক্তগুলো ভিতরে ঢুকে যায়। কিন্তু ওই মরা মুরগিটা আপনি যদি খালপোশ করে ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়ে রান্না করেন, ওই রান্না করার পরেও সেই গোশের ভিতরে কিন্তু রক্তগুলো রয়ে যাবে। তাই সেই রক্ত যদি গোশটা খাওয়া হয়, গোশের সঙ্গে আমাদের রক্ত খাওয়া হয়ে যাবে, তাহলে আমাদের জন্য হারাম হচ্ছে। তাই আমরা যদি জবাইটা করে দিই, আমরা দোয়া পড়ে জবাই করি, আমাদের একটা নিয়ম আছে। তো জবাই করলে সঙ্গে সঙ্গে যে রক্তগুলো বেরিয়ে যায়, মুরগিটা ছটপট ছটপট করে, রক্তগুলো যখন পুরো বেরিয়ে যায়, ওই গোশটা আমাদের জন্য ক্ষতি না, আমাদের জন্য ঠিক আছে। তাই যেটা ক্ষতি আমাদের জন্য হারাম, এই কারণে আমাদের জন্য মরা মুরগি খাওয়া চলে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব খুব সুন্দর দিয়েছো।
আর কিছু
আর একটা প্রশ্ন করব, কারণ রাত বেশি নেই, কাল আবার
এই প্রশ্নটা যদি উত্তর দিই কি হবে?
শেষ করে দেবো।
শেষ। আর যদি এই প্রশ্নের উত্তর দিতে পারি তুমি হার মানবে?
হ্যাঁ হার মানব, আর কি করব?
কান ধরে?
কান ধরাটা একটা কিরকম?
না, আমি কান ধরতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তো হার হারবো না।
হার মানবে না? আচ্ছা ঠিক আছে, দেখি বলো। সহজ সহজ প্রশ্ন করলে হবে না, কঠিন।
আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্নটা করি করি হ্যাঁ শোনো শোনো।
বলো।
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই?
শোনো প্রশ্নটা।
জ্বালা বলো, তুমি কান ধরার জন্য রেডি হও।
আচ্ছা ঠিক আছে, শোনো।
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই।
দাদা, আমি যখন নাম দিয়েছিলাম আমি বলেছিলাম আমার নাম বাহাদুর লিখবে হ্যান্ডবিলে? আমি বলেছি আমার নাম বাহাদুর।
আচ্ছা, তো বাহাদুর মানে মহান। শোনো,
আমি বলেছি তোমাকে আমাকে মহান।
আচ্ছা ঠিক আছে, শোনো।
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই, কেমন তুমি ওস্তাদ তার প্রমাণ দেখতে চাই। মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, না যদি দাও জবাব
করব ফাইন তোমার।
তুমি কান ধরা ধরে রেডি হও এখন।
আচ্ছা ঠিক আছে।
তুমি বললে কোন সূরাতে বিসমিল্লাহ নেই, আর এই এই এইটা প্রথমে স্বীকার করেছো যে আমি কান ধরবো যদি হেরে যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো।
ঠিক আছে, শোনো,
তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই।
ঠিক বললাম তো?
তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই। এবার তুমি হার স্বীকার করো সামনে সবার।
ঠিক বললাম?
এবার তুমি হার স্বীকার করো সামনে সবার, দিলাম জবাব তোমায়, কি করবে বলো এখন আমার।
একবার তাকবীর দাও তো, নারায়ে তাকবীর, একটু জোরে দাও। ওস্তাদ ঠিক ঠিক উত্তর দিয়েছে।
ঠিক ঠিক না, তুমি বলো আমার ভুল হয়ে গেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
না, যেটা বলেছো ওটা করতে।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, তোমাকে আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, বলো তাকবীর দাও, নারী তাকবীর। যাই হোক, এই গজলের মাধ্যমে আমরা কিছু প্রশ্ন উত্তর করলাম এবং গজল, ঘটনামূলক গজল শুনতে শুনতে মানুষ কি হয় একটু বিরক্তকর হয়ে যায়, মানে একটা না, ওই কারণে আমরা চেষ্টা করি কিছু এর মধ্যে কিছু এমন এমন ধরনের কথা তুলে ধরবো যাতে মানুষ একটু হাসি পাবে এবং একটু মানে ভালো লাগবে, মানুষের একটু ঘুম টুম ভেঙে যায়। আর এর মধ্যে থেকেও আমরা কিছু শিক্ষা আপনাদের সম্মুখে তুলে ধরি।